নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকেও কিন্তু একাদশী। এই দুদিন ধরে চলল জন্মাষ্টমীর উপবাস, তারপরে একদিন ছিল শুধু ঘরের রান্না, আবারও আজকে একাদশী, কাল দ্বাদশী। তো আশা করছি আপনাদের একাদশী, দ্বাদশী, পুজোর ব্লগগুলো আপনাদের দেখতে খুবই ভালো লাগে। তো যারা যারা ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিও। তো চলুন, ঠাকুর ঘরে তো চলে এসেছি সকালবেলা, যেহেতু আজকে আবার মেয়ের স্কুল আছে, মেয়েকে নিয়ে বেরোবে দাদা, তো ওদের রান্নাবান্না করে একদম নিশ্চিন্তভাবে পিছু টান ছেড়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের জন্য এইবারের সময় মন প্রাণ সঁপে দিয়ে ঠাকুরের এবার কাজ। তো আমি এখানে আজকে সবজি দিয়ে তরকারি বানাবো। সবজি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ওখানে সেদ্ধ হতে থাকুক। আর এইখানে ঠাকুরও আমি সব পরিষ্কার করে নিলাম। আর সবজি সেদ্ধ করে আমি কি করি, একাদশীতে আমি কি নেই, তো চলুন দেখে নিই। এখানে দিয়ে দিলাম ঘি, দিলাম শুকনো লঙ্কা, দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিয়ে দিলাম বাদাম। বাদামটা একদম ভাজা ভাজা করব, একটু অল্প আঁচ দিয়ে। বাদামটা বেশ গন্ধটা উঠবে, ভালো লাগবে। ভালোভাবে এবার নাড়ব, যত নাড়ব উল্টে পাল্টে বেশ বাদামগুলো সব দিক দিয়ে ভাজা হবে। এবার সবজিগুলো একটা ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছি। এবার দিয়ে দিলাম আমার গাছের কারি পাতা। বাগানে আমার প্রচুর কারি পাতা হয়েছে, আর এই যে বর্ষাটা হয়েছে, দানাগুলো যে যেখানে পড়েছে সেখানেই কারি পাতা গাছ উঠেছে বন্ধুরা, জানেন। আর এত কারি পাতা তো দরকার লাগে না, তো অনেক কিন্তু গাছ আমি উঠিয়ে ফেলে দিয়েছি। তো এখন এবার সবজিগুলো দিয়ে দিলাম। আর কারি পাতাটা একটু ভাজা ভাজা হলো, কারি পাতার গন্ধ না বেশ ভালো লাগে, ঘরটাও বেশ গন্ধে মমা করে, আর তরকারিটাও বেশ, মানে তরকারি তো না, এটা সবজি সেদ্ধ, জাস্ট একটু ঘি দিয়ে একটু নেড়ে নিলাম সেটাকে। এটা গোবিন্দকে নিবেদন করে আমি আজকে এটাকেই নেব, সেবা নেব, গোবিন্দের প্রসাদ। আর দিলাম হচ্ছে সন্দেশ নুন। আমি তো এইভাবেই একাদশী সম্পূর্ণ করি বন্ধুরা। আর কি কি একাদশীতে নেওয়া যায় বন্ধুরা, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি তো খুব বেশি দিন ধরে একাদশী আমি শুরু করিনি, তো আমি কিন্তু অনেক কিছু জানি না। আপনারা যারা গোবিন্দ ভক্ত আছেন তারা কিন্তু একটু আমাকে কমেন্টে যদি জানান তবে আমার একটু সুবিধাও হবে, আমি উপকৃত হব যে আরও কিছু নেওয়া যায় কি না একাদশীতে। তো চলুন ওইখানে ওইটা বানিয়ে রেখে দিলাম। আর এখানে গোবিন্দরকে সব সুন্দর করে সাজিয়ে নেব। ফুল নিয়ে এসছে, আজকে একটু ফুল বেশিই পেয়েছে, কেন কদিন ধরে জন্মাষ্টমী গেল তখন কিন্তু ফুলের আকাশ ছোঁয়া দাম ছিল। আজকে মোটামুটি ফুল একটু দিয়েছে, মানে গোবিন্দকে মন খুলে সাজানোর মতন একটু ফুল দিয়েছে। তাও আবার অন্য কোনো ফুল দেয় না, ওই জবা ফুল কয়েকটা, আর বেশিরভাগ ফুল দেয় হচ্ছে টগর ফুল। ওই গাছের যে টগরগুলো থাকে না সাদা সাদা, সেই টগর ফুলগুলোই বেশি দিয়েছে। ওইগুলো দিয়ে এখন গোবিন্দকে সাজিয়ে সুন্দর করে সাজাবো। তার আগে ফুলগুলো সব আলাদা করে নিই, তবে সাজাতে সুবিধা হবে। বেলপাতা আলাদা করলাম, তুলসী পাতা আলাদা করলাম। তুলসী পাতা আবার ভোগেও লাগবে, সেই তুলসী পাতা নিয়ে একটা বাটির মধ্যে রেখে দেবো ধুয়ে। তো তিনবেলা চারবেলা যখন পুজো দিই, তুলসী ছাড়া তো গোবিন্দের পুজো হয় না, তো আমি একটা বাটির মধ্যে তুলসী রেখে দিই, যখনই পুজো দিই তখনই দেই। তো এখন চন্দন পাটাও বের করে নিয়েছি। চন্দন পাটা বের করে চন্দন বেটে ঠাকুরকে সুন্দর করে সাজাচ্ছি। চন্দন দিয়ে সব কিছু শুদ্ধ করে, বস্ত্র থেকে, ফুল থেকে, ময়ূরদের পাখনা থেকে সব কিছু চন্দন ছিটিয়ে শুদ্ধ করে গোবিন্দকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আমার সাজানো কমপ্লিট হয়ে গেল। এবার মাকে সাজাবো, বাবাকে জল ঢালবো, আর এদিকে ধূপ দ্বীপ তো সাজাতেই হবে। আরতি করব যে আজকে, আজকে তো একাদশী, একাদশী দ্বাদশীতে তো আমি আরতি করি, সম্পূর্ণ যেটা আরতি হয় সেই আরতিটা। তো এখানে কিন্তু সাজানো আমার সব কমপ্লিট হয়ে গেছে। যা যা ঘরে ফল ছিল সেই যে এনেছিলাম, অনেক ফল আনা হয়েছিল জন্মাষ্টমীতে, তো জন্মাষ্টমীতে অত ফল লাগেনি, যা যা দিয়েছি আর কিছুটা রেখেও দিয়েছিলাম। আর দাদা কালকে ওই পেয়ারা কটা এনেছে, তো সেইগুলো দিয়েই আমার সাধ্য অনুযায়ী গোবিন্দকে আমি আজকে নিবেদন করছি। তো বন্ধুরা ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি তো এখন আরতি করব। আমার সব কিছু সাজানো কিন্তু রেডি হয়ে গেছে। এবার ভক্তি সহকারে গোবিন্দকে আরতি করে তারপর আরতির পর আবার দেখা হচ্ছে।
আরতি সম্পূর্ণ করতে পারলাম গোপালের আশীর্বাদে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার, টাটা।